লোকসভা নির্বাচনের আবহে বাজারগুলিতে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মূল্য নিম্নবিত্ত ও মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে। অবশেষে কুম্ভ নিদ্রা ভঙ্গ হল খাদ্য দপ্তর ও সদর মহকুমা প্রশাসনের। বুধবার খাদ্য দপ্তরের অধিকর্তা নির্মল বিশ্বাসের নির্দেশে সদর মহকুমা এনফোর্সমেন্ট টিম রাজধানীর মহারাজগঞ্জ বাজারে অভিযান চালায়। এনফোর্সমেন্ট টিমের আধিকারিকরা এদিন মহারাজগঞ্জ বাজারে একাধিক দোকানে অভিযান চালান। তারা প্রত্যক্ষ করেন বাজারে আলু ও পেঁয়াজের মূল্য স্বাভাবিকের চাইতে পাঁচ টাকা বেশি দামে বিক্রয় হচ্ছে। এনফোর্সমেন্ট টিমের এক সদস্য জানান, হোলসেল বিক্রেতাদের বক্তব্য উৎসস্থলে আলু ও পেঁয়াজের মূল্য বেশি, কিন্তু এই বিষয়ে তারা কোনো কাগজপত্র দেখাতে পারেনি। তিনি আরও জানান, ফার্স্ট পার্টি থেকে সেকেন্ড পার্টি আলু পেঁয়াজ ক্রয় করার পর ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টিকে কোনো রসিদ দিচ্ছে না। এই বিষয়ে বহুবার তাদেরকে সতর্ক করা হয়েছে, কিন্তু তারপরও তারা নির্দেশ মানছে না। ফলে ফার্স্ট পার্টি ও সেকেন্ড পার্টির গাড়াকুলে পড়ে সাধারণ ক্রেতাদের অধিক মূল্য দিতে হচ্ছে। তিনি আরও জানান, বর্তমানে প্রচলিত আইন দিয়ে বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। বাজার নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজন আরও কঠোর আইন।
আজকে আমরা রিটেল মার্কেটও পরিদর্শন করেছি, করে আমরা দেখলাম পেঁয়াজ প্রতি কিলো পঁয়ত্রিশ টাকা এবং আলুও ভালোটা প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা। আমার মনে হয় এই মূল্যটা প্রতি কিলো প্রতি পাঁচ টাকা একটু বেশি আছে। তো আমরা অনেকগুলি দোকান দেখেছি, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা আমরা নেব। কারণ সেবা নোটিশ আমরা আজকে আজকে ধরিয়ে দেব। দপ্তর অধিকর্তা যা ভালো মনে করে তা উনি সিদ্ধান্ত নেবেন এবং এই ধরনের অভিযান আমরা প্রতিদিনই আমরা করব।